বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ দীর্ঘদিন পর থেকে দেশে ফিরলেন গণ অধিকার পরিষদের সম্মানিত সহসভাপতি জনাব শফিকুল ইসলাম শফিক ভাই। আপনারা জানেন, উনি দেশ ছাড়ার আগেই কিশোরগঞ্জ জেলার সভাপতি মনোনীত হয়েছিলেন গণ অধিকার পরিষদ কিশোরগঞ্জ জেলার, এবং আমরা বিদেশ থেকেই আমাদেরকে জানিয়েছিলেন যে উনি সাম্প্রতিক এমপি হিসেবে এই পাকুন্দিয়া কটিয়াদি থেকে নির্বাচিত হওয়ার জন্য কাজ করবেন, লড়বেন। আজ বাড়িতে আসলে ওনার নিজ গ্রাম হোসেন্দি ইউনিয়ন, ওই ইউনিয়নবাসীর পক্ষ থেকে ওনাকে ফুল দিয়ে বরণ করা হয়। এ পর্যায়ে অধিকার ছাত্র পরিষদের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নিবে শফিক ভাইকে ফুসিন্দি ছাত্র গণ অধিকার পরিষদ। ইউনিয়ন ছাত্র অধিকার পরিষদের ছাত্ররা গণ অধিকার পরিষদের সম্মানিত সহসভাপতি জনাব শফিকুল ইসলাম শফিক ভাইকে মূর্তি ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এর মধ্যে পাবেল সহ অনেকে উপস্থিত রয়েছেন। পাবেল, তোমরা আজকে শফিক ভাইকে ফুল তুলে দিচ্ছ, তোমাদের অনুভূতি কথা যদি একটু বলো।
জি, আলহামদুলিল্লাহ। বিশেষ করে শফিক চাচ্চু বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মনোনীত প্রার্থী আমাদের কিশোরগঞ্জ 2 পাকুন্দিয়া কটিয়াদির। তো আমরা আসলেই অনেক আনন্দিত, ওনাকে ওনার দল, ওনার সততা, ওনার পরিশ্রমের মূল্যায়ন বাংলাদেশ গণ অধিকার পরিষদ দিয়েছে। এখন আমরা আশা রাখছি ইনশাল্লাহ আমাদের পাকুন্দিয়া কটিয়াদির মানুষও তার জন্য সর্বোচ্চ ভালোবাসা দিবে আশা করছি। তো আল্লাহর উপর ভরসা রেখে আর জনগণের উপর বিশ্বাস রেখে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো আমরা সামনে ট্রাক প্রতীকে লড়বো, পাকুন্দিয়া কটিয়াদির জন্য আমরা নির্বাচন করবো ইনশাল্লাহ। তো সবার কাছে দোয়া চাই এবং সকল।